নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, এখন তো আমের সিজন, আম দিয়ে আমরা অনেক রকম জিনিস তৈরি করে খাই। আজকে সেরকমই তোমাদের একটা জিনিস দেখাবো। এই দেখো, এখানে কিন্তু আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, সাতটা আটটা মতন, পুরো এক কেজি মতন আম নিয়ে নিয়েছি। আর আমগুলো দেখো সাইজগুলো কিন্তু ভালোই বড়, আর আর পুরো টাটকা, গাছ থেকেই পাড়া আম। আজকে এই কাঁচা আম দিয়ে তোমাদের ভাপা আচার দেখাবো, কাঁচা আমের ভাপা আচার। এই কাঁচা আমের ভাপা আচার করতে কী কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো, আর তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এই আচারটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে। তাই প্রথমে কিন্তু আমগুলো আমাকে জলে ধুয়ে তারপর কেটে নেবো। এবার বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি, আমগুলো ধুয়ে নেবো। আমগুলো একটু ভালো করে হাত দিয়ে ডলে ডলে ধুতে হবে, নাহলে আমের গায়ে কষ থাকে। আমগুলো জলে ধুয়ে গেছে। এবারে সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি, এই ন্যাকড়া দিয়ে আমের গায়ে জলটা ভালো করে পুছে নেবো, তাহলে কিন্তু আচারটা খেতে ভালো হবে। এইভাবে সমস্ত আমগুলো আমি পুছে নেবো। আমি কিন্তু একটা সুতির ন্যাকড়া নিয়েছি, তোমরা এরকম বাড়িতে সুতির ন্যাকড়া দিয়ে আমগুলো পুছবে। এবার আমের খোসাটাকে ছাড়িয়ে নেবো। এখন না না এখন তো আম বড় হয়ে গেছে, আর আম কিনে রাখলেই ঘরে একটু পাকা রং ধরে যায়। দেখো কাঁচা আম, মানে দুদিন রেখেছি ঘরে, তাই একটু একটু পাকা পাকা রং ধরে গেছে। মাঝখান থেকে দুই ফালি করে নেবো, আর আটিটাও কিন্তু শক্ত হয়ে গেছে। এই আচারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আবার মাঝখানে একটা ফালি করে নেবো, ঠিক এইভাবে করে কাটবে। এইভাবে আমি সমস্ত আমগুলো কেটে নেব।
কাটার পরে কিন্তু দেখো এক থালা আম হয়েছে, আর আমগুলো দেখতে কতটা সুন্দর কাঁচা আর বেশ অল্প অল্প পাকা দেখো। আর এই এইটা দেখো অনেকটা শক্ত ভাব হয়ে গেছে। এই আচারগুলো খেতে কিন্তু অনেকক্ষণ ধরেও খাওয়া যায় আর খেতেও ভালো লাগে, আর অনেক মানে ভালো লাগে খেতে। যেহেতু আচারটা শক্ত হয়ে গেছে অনেকক্ষণ ধরে তোমরা খেতে পারবে। এরকম এখন তো মানে কাঁচা আম এরকম আটি শক্ত হয়ে গেছে, তোমরাও বাড়িতে এরকম আম এনে আচার করে দেখবে খুব সুন্দর লাগবে খেতে। আচার তৈরি করতে লাগবে কাঁচা আম, পাঁচ ছটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে গোটা জিরে, সামান্য পরিমাণে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আড়াইশো গুড় নিয়েছি, তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। সামান্য পরিমাণে হলুদ, আর দেখো একদম সামান্য পরিমাণে আমি ধনে নিয়েছি, অল্প নুন নিয়েছি আর অল্প কটা মরি নিয়েছি। এগুলো লাগবে সমস্ত কাঁচা আমের ভাপা আচার তৈরি করতে। একটা আলাদা গামলার মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। যেহেতু এখানে এক কেজি মতন আম নিয়েছি তাই আমি সামান্য পরিমাণে অল্প অল্প দিয়েছি, আর তোমরা যখন আমের পরিমাণটা বেশি দেবে তোমরা একটু বুঝে দেবে। এবার এই আমগুলো ঢেলে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দেখো এরকম করলে কত সুন্দর সারা গায়ে মিশে যাচ্ছে। প্রত্যেকটা গায়ে আমে দেখো হলুদ নুন মেখে গেছে। এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবার একটু ঝাঁকিয়ে নেবো। তো মেশানো হয়ে গেছে। ওইদিকে আমি সব জোগাড় করে নিয়েছি। তাই দেখো আমি কিন্তু আগে থাকতে উনুনটা ধরে উনুনের উপর কড়াইটা জল দিয়ে দেখো জলটা কিন্তু চকচক করে ফুটিয়ে নিয়েছি। তো একটা স্ট্যান্ড বসিয়ে দেবো, এই স্ট্যান্ডের উপরে থালাটা বসিয়ে দেবো। দিয়ে যে আমগুলো মাখিয়ে রেখেছি সেই আমগুলো থালার উপরে দিয়ে দেবো সাজিয়ে সুন্দর করে। এই আচারটা না করলে বুঝবেই না কতটা সুন্দর, খুব সুন্দর লাগবে খেতে কাঁচা আমের ভাপা আচার। তো অনেকটাই আম, তাই থালাটা ভরে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিট ঢেকে দেবো। পনেরো মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। আর দেখো কিন্তু আমটা কত সুন্দর মজে গেছে। এবারে নামিয়ে নেবো। বেশি মজাবে না, একটু অল্প করে মজাবে।
এবার আমগুলো এবার ঢেলে নেবো। উনানের উপর কড়াটা বসিয়ে দিয়ে কড়াটা গরম করে নিয়েছি। তাই সাত আটটার মতো লঙ্কা ভেজে নেবো। দিয়ে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল মানে লঙ্কা দেবে। লঙ্কাটা হালকা করে ভেজে নিয়েছি। এবার কড়াই সামান্য পরিমাণে মরি দেবো, গোটা ধনে, গোটা জিরে। এবার এগুলো একটু হালকা করে ভেজে নেবো। এবার নামিয়ে নেবো। এবার ঠান্ডা হলে তারপর তোমাদের দেখাবো। এবার ভাজা মশলাটা বেটে নেবো। আর কোনো জল দিয়ে বাটবে না, শুকনো বাটবে। এই ভাজা মশলার গন্ধইটাই অন্যরকম স্বাদ নিয়ে আসে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু এরকম মশলা করে যখন বাড়িতে কোনো নিরামিষ পদ তৈরি করবে তখন কিন্তু এই মশলাটাও, ভাজা মশলাটা সব নিরামিষ তরকারিতে দিলে আরও খেতে ভালো হয়। কিন্তু আমি কিন্তু বাড়িতে দু এক সময় তাই করি, শনিবার দিন নিরামিষ খাই, তখন কিন্তু এরকম মশলা ভেজে রেখে দিই, সে প্রত্যেকটা নিরামিষ তরকারিতে এই মশলা দেওয়া যায়, ভাজা মশলা গুঁড়ো, আর খেতে কিন্তু স্বাদও আনে। মশলাটা বেটে নিয়েছি, আর খুব মিন করে বাটবে না। দেখবে আচার যখন আমরা খাবো তখন কিন্তু একটু কিন্তু মুখে মশলা বাটলে কিন্তু খেতে কিন্তু ভালো হয়, এই জন্য কিন্তু খুব মিন করে বাটবে না। তোমরা যে কোনো আচার করবে ঠিক এইভাবে বাটবে। আবারও উনার উপর কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে সামান্য পরিমাণে অল্প একটু জল দেবো। যেহেতু গুড়টা দেবো, তোমরা যখন গুড় যখনই যে কোনো আচার করবে আগে কিন্তু কড়াইতে একটু জল দিয়ে নেবে, কিন্তু গুড় পুড়ে যাবে। আর যদি চিনি দিয়ে করো তখন তোমরা চিনি দিয়েও করতে পারো। খুব সুন্দর গুড়টা। এবার নাড়াচাড়া দিয়ে নেবো গুড়টাকে, দিয়ে গুড়টাকে একটু হালকা একটু ফুটিয়ে নেবো। গুড়টাকে হালকা করে একটু জাল দিয়ে নিয়েছি। এবার আম ভাপাগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। আর যখন তোমরা নাড়বে নরম হাতে আস্তে করে নাড়বে, বেশি নাড়লে কিন্তু আম খেদা খেদা হয়ে যাবে। ঠিক এইভাবে নাড়বে আস্তে আস্তে করে। এবার এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দেবো, সবটাই দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো।
দেখো কতটা সুন্দর লাগে দেখতে। আর আমগুলো কিন্তু বেশ গোটা গোটাই রেখেছি, বেশি কিন্তু নাড়বে না। দেখো কতটা সুন্দর লাগছে খেতে কাঁচা আমের ভাপা আচার। আর ঠিক গ্রেভিটা ঠিক এরকম গাঢ় গাঢ় করবে। অবশেষে আমার কাঁচা আমের ভাপা আচার হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। এবার নামিয়ে নেব। এবার একটা থালায় ঢেলে নেবো। আর কত সুন্দর লাগছে দেখতে, দেখো বন্ধুরা। এটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে। এই কাঁচা আমের ভাপা আচারটা কিন্তু বড় বড় আচারের দোকানেও পাওয়া যায়। দেখবে বোতলে করে বা প্যাকেটে করে দেখবে পাড়ায় পাড়ায় ঝুড়ি নিয়ে বিক্রি করতে আসে। দেখো কতটা সুন্দর লাগছে। তোমাদের কিন্তু একটা নতুন ধরনের একটা আচার দেখালাম আমের, কাঁচা আমের। তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই বানিয়ে খাবে, এটা ছোটো বড় সবাই পছন্দ করবে। আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা ফেসবুক পেজ দিয়ে দেখো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। পরের ভিডিও দেখা হবে, টাটা। তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে।